করতে জীবন ফুলে ফুলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে সবুজের ছায়াতলে প্রাচীর ঘেরা মনোরম পরিবেশ, নিরাপদ আবাসন। কান্দাপাড়া এলাহি বক্স দারুণ নুজুম মাদ্রাসা, কান্দাপাড়া, আমদিয়া, নরসিংদী। কান্দাপাড়া এলাহি বক্স দারুণ নুজুম মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার, পেলে থেকে নার্সারি এবং নুরানি শাখায় পর্যায়ক্রমে দাওরায়ে হাদিস। ভর্তি চলছে, ভর্তি চলছে। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন কান্দাপাড়া এলাহি বক্স দারুণ নুজুম মাদ্রাসায়। এখানে স্কুল পড়ুয়া ছাত্র ছাত্রীদের জন্য বিশেষ কোর্সের ব্যবস্থা রয়েছে।
আলিফ বাতাসা এ বি সি র।
কান্দাপাড়া এলাহি বক্স দারুণ নুজুম মাদ্রাসা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্য সমূহ: ইসলামী শিক্ষা ও জেনারেল শিক্ষার সমন্বয়ে অন্যতম একটি অনন্য শিক্ষা প্রতিষ্ঠান। মাদ্রাসার মৌলিক শিক্ষা কারিকুলামে আহলে সুন্নাত ওয়াল জামাতের পূর্ণাঙ্গ চিন্তা চেতনা বিদ্যমান। অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা পাঠদান। দরিদ্র ও মেধাবী ছাত্র ছাত্রীদের জন্য বিশেষ ছাড়। মাসিক পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের অগ্রগতি যাচাই। সাপ্তাহিক আঞ্জুমান ও ইসলাহুল বয়ানের ব্যবস্থা। কান্দাপাড়া এলাহি বক্স দারুণ নুজুম মাদ্রাসা। মেয়েদের পর্দা সহকারে পরিচ্ছদ ও আচার আচরণে সুন্নতের অনুসরণ। শতভাগ সফলতার প্রতিশ্রুতি নিয়ে শিক্ষাদান। কান্দাপাড়া এলাহি বক্স দারুণ নুজুম মাদ্রাসা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে আপনার সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন কান্দাপাড়া এলাহি বক্স দারুণ নুজুম মাদ্রাসায়, কান্দাপাড়া, আমদিয়া, নরসিংদী।
হাফেজ হব, আলেম হব না মাগো।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আসুন, আমাদের মাদ্রাসা ক্যাম্পাসটি পরিদর্শন করুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্য জানতে যোগাযোগ করুন mobile Zero one six four zero four one double two zero five অথবা zero one seven one nine six five one three four three এই নাম্বারে। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক কান্দাপাড়া এলাহি বক্স দারুণ নুজুম মাদ্রাসা থেকে। কোরআনের ছায়াতলে দ্বীনি শিক্ষার প্রদীপ নিয়ে আমরা এসেছি তোমাদের পাশে।